বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো কথা হচ্ছে কি, তোমাদেরকে দেখায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপু সোনাকে উঠাবো বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বাবু উঠবে এখন, আমার গোপু বাবু উঠবে, আমার সোনা বাবু সোনা বাবু সোনা বাবু সোনা বাবু সোনা। আমার বাবা দেখো, এটা তোমরা সবাই দেখো, আমার বাবা আমার বাবা আমার বাবা আমার বাবা আমার সোনা, উম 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 আমার বাবা, তুমি আমার বাবা ঘুম হয়েছিল বাবু, বাবু বাবু আমার বাবা আমার বাবা আমার বাবা আমার বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই আমার বাবু উঠলো, এবার তোমাদেরকে সব দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আজকে মোছা দেবো বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। এগুলো আমার গোপু বাবুর মানে পায়ের নুপুর, হাতের এগুলো বাসি চুল আমি সব পরিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো বন্ধুরা দেখো, আমার গোপুকে আমি সেবা দিয়ে দিয়েছি, আমার সোনা গোপুকে। আরে দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হে প্রভু সেবা নিবেদন করো, হে প্রভু জল নিবেদন করো, তোমরা নিবেদন করো সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু শিবের নিবেদন করো বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জল নিবেদন করো বাবা। হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।